যারা সকালের খাবার খান না, বিশেষ করে যারা শহরে মেসে থাকেন তারা প্রায় সকালের খাবার খান না। দুপুরের খাবারে 2 in 1 breakfast এবং লাঞ্চ একসাথে হয়। অনেকে আবার অফিস কিংবা ক্যাম্পাসে যাওয়ার পথে টঙের দোকানে চা ও রুটি খেয়ে ধোয়া উড়াতে উড়াতে নাস্তা সারেন। সকালের খাবার মাঝে মাঝে মিস দেওয়া ভালো, তবে দিনের পর দিন বছরের পর বছর এভাবে চলাটা একেবারেই উচিত না। রাতের খাবার যদি আপনি 10টায় খেয়ে থাকেন এবং পরের দিন 1:30 বা 2টায় দুপুরের খাবার খান তাহলে আপনার খাবারের মধ্যে বিরতি হচ্ছে 15 থেকে 16 ঘন্টার। যেখানে আমাদের দিনে চারবার খাওয়া উচিত সেখানে আপনি খাচ্ছেন মাত্র দুবার, যার কারণে আপনার শরীরে পুষ্টি ঘাটতি তৈরি হচ্ছে, যেটা হয়তো ইয়ং বয়সে বুঝতে পারতেছেন না। পুষ্টি ঘাটতির কারণে বাংলাদেশের বেশিরভাগ মানুষেরই বয়স 45 থেকে 50 পেরোলেই বার্ধক্যের ছাপ স্পষ্ট লক্ষ্য করা যায়। তাই সকালে টঙের দোকানে চা রুটি না খেয়ে আর একটু সলিড খাবার খেতে পারেন, যেমন পরোটা, সবজি, ডিম। ছোটবেলায় দেখতাম হাট বাজার অনেকটা দূরে হওয়ার কারণে কেউ যদি হাটে যেতে চাইতো বাড়ির মেয়েরা তার জন্য খুব ভোরে উঠে খাবার তৈরি করত। উদ্দেশ্য তাকে যেন না খেয়ে হাটে যেতে না হয়। বলা চলে তারা খালি পেটে বাড়ির বাইরে পা ফেলতো না। গ্রামের অল্প শিক্ষিত মানুষ যদি সকালের খাবারের গুরুত্ব বুঝতে পারে তাহলে আপনি তো উচ্চ শিক্ষিত, শহরে থাকেন, চাকরি বা পড়াশোনা করেন, আপনি কেন বুঝতেছেন না? যা কিছু করেন না কেন 2025-এ এসে স্বাস্থ্য যেন সর্বোচ্চ প্রাধান্য পায়। ফলো করতে পারেন, আমরা একসাথে fit থাকবো।